ঘরত আনি দেও, খাও, আনি দেও, খাও, কাম কাজের কোনো বেল ভিসা নাই। এ পাতুর মাও, এ পাতুর মাও, এ কই রে? পাতুর মাও, এত শুনি দেয়। পাতুর মাও, এ পাতুক কোমা দেখো তো না রে, পাতু কোনটে গেছে? বাড়িত আইসে নাই কেন রে? যে চেংড়া 10টার সময় ঘুম থাকি ওঠে, আর সেই চেংড়া আজ 7টার সময় বাড়িত নাই। ব্যাপার কি রে? হ্যাঁ? ও, কেবলই মনে পড়ছে, আজকে যে রেজাল্ট দেওয়া কথা, এই জন্য বাড়িত নাই। আরে থাকিস, মুই চাইরটা পাক ঘুরি আইসং, দেখো কোনটে হয়।
বাড়ির পাশে মধুমতি প্রবল হাওয়া বয় রে, বন্ধুর মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে। রে পাতু, কি করিস? এই ভরা দুপুরের বেলা তুই একলা একলা এটে বসি কি করছিস?
আর কইস না রে ভাই, তিনটে সাবজেক্ট ফেল করছু। এখন বাড়িত আব্বাতে যে কি কইবে, এই ভাবি মুই ভয়তে আজ ভাতে খাবার যাও নাই। তুই একটা ব্যবস্থা করে দে মোক, যে কোনো ডে থুবার ব্যবস্থা কর, নাহলে মোক ঢাকা টিকিট কাটি দে, মুই ঢাকা চলি যাও।
এই জন্যই মুই তো কসনু, এই জন্যই মুই তো কসনু যে টিকটক মিকটক করিস নে, ফাউ ফুং চেংড়া বেড়াগের সাথে বেড়াইস নে, তুই তাও উল্লেখ করছিস। আইজ দেখ, মুই একই সাথে বেড়াই আমরা দুইজন, মুই পাস করলু আর তুই ফেল করলু। আইজ তোর কি দশাটা হইল কও?
এখন উপায় কি কও, মোক ঢাকা যাওয়ার ব্যবস্থা করে দে, মুই ঢাকা চলি যাও, তাছাড়া মুই কোনো উপায় দেখোইছো না।
তোর বাপক তুই ভালো করি বুঝি সুঝি কও, বলে, "আব্বা, মোক আর একটা বার সুযোগ করবে দেও, মুই আবারও ভালো করি পড়ালেখা করিম। আজে বাজে চেংড়া বেড়ার সাথে বেড়াবার নাও।" তোর বাপ দেখলে মুখে কি কইবে কও তো কথাটা? একই সাথে বেড়াছি, আর তুই আইজ এনকে করি বসি আছিস এটে, আর মুই উড়াং ফাড়াং করি বেড়াওছু, কি মোর খুশি।
তুই তো খুশি সেটা তো বুঝলু। মুই কি করিম কও? আব্বাক যদি মুই কও যে মোক আর একবার সুযোগ দেও, মোক তো ডাঙ্গত গইল পাড়িবে যে একদিন কোনো তুই তাক শুনলু না। তুই এলা নিয়ে আসি কছিস যে মোক আর একটা সুযোগ দেও। তুই একদিন কি করলু? তখন এলা কি কইম কও?
এখন কি করবে চাওছিস তুই, সেটা কও।
উপায় তো মেলোছে না, কি করিম কও বন্ধু, তুই কও কি ভাই।
মুই তো তোর উপায় দেখো তো।
মোর জীবন ফানা ফিলে হয়ে গেছে।
তুই সেটা তুমি ভাবি পাওছো না।
দুপুর হয়ে গেল, এলা হইল তুই কত পাতু নয়।
মেলা বুদ্ধি কই মেলা, অত টেনশন করিস না।
এ পাতু, এটা কেন রে তুই ভরা দুপুরত? হ্যাঁ? তোক যে মুই গরু খুঁজে খুঁজছ, তুই এটে কেন বসি রে ভরা দুপুরত? বাবা, ভালো আছেন?
ও চাচা, ভালো আছি।
কি খবর তোমার, রেজাল্টের কি খবর?
আলহামদুলিল্লাহ চাচা, আমার রেজাল্ট ভালোই হইছে।
আর উয়ে, এ উতি কেন রে তুই? এতি আয়, এতি আয়। বইস। তোর রেজাল্টের কি খবর? সকালবেলা উঠছিস, তোক মুই খুঁজি পাও না বাড়িত। রেজাল্টের দিনে তো খুঁজি পাস না কেন মুই? এ রেজাল্টের কি খবর?
পাতুর একটা সমস্যা হয়ে গেছে।
কিসের সমস্যা বাবা?
পাতু নে তিনটাত গেছে, তিনটাত।
তিনটাত মানে? এ শহরের বাচ্চা, কিসের তিনটা রে?
আব্বা, মুই তিনটা সাবজেক্ট ফেল করছি আব্বা।
লে কি কস রে আয়? হ্যাঁ? এ শহরের বাচ্চা।
আব্বা, মোর ভুল হইছে আব্বা।
তো কষ্ট করি মানুষ করছো মুই। আর তুই তিন সাবজেক্টত যাইস। পড়ালেখা করবেন না সে?
মোক আর একটা সুযোগ দেও।
তো সুযোগ আর হবার না। বাবা, তোমরা পাস করছেন?
মোক আর একটা সুযোগ দেও।
হ্যাঁ?
হ্যাঁ।
এই এতদিন তোমার সাথে ঘুরি বেড়ায়, তোমরা পাস করছেন, এই ফেল করছে। এ কি করা দরকার?
আগে কসনু চাচা যে টিকটক মিকটক করি বেড়াইস।
মুই সারা জীবন কামাই রোজগার করনু, নিজের কপালের ঘাম মাটিত ফেলানু, খালি এই সেই ছেলেক মুই পড়ালেখা করানু, আর সেই ছেলে ফেল করছে। স্যার, ও স্যার, কালকে থাকি এক বগার দলত ঢুকি দিম, বগার দলত কাম করবো। হ্যাঁ স্যার, তোর জন্যে কামলা কিসে নে স্যার?
আরেকবার সুযোগ দিয়ে দেখো।
সুযোগ নয় বাবা, তোমরাও তো সইল, অয়ও সইল। তোমরা পাস করলে নয় কেন ফেল করি? কোন মোক বুঝেন?
ওই যে টিকটক মিকটক করি বেড়াইছে।
মোক মুই ছোট থাকি কও, এলে টিকটক মিকটক করিস না। বাপের জমি জমা আছে, মোর সাথে তো কাম করবারও পারিস। টিকটক করে, পড়ালেখাটা করছিস কর, ভালো করি করবেন নাইস। এ কান্দিস না, চুপ।
অনেক বুঝাইছো মুই।
এগুলা বুঝি লাভ নাই, কালকে থাকি বগার দলত ওয়া করবে যাবু। মুই আজকে রাইততে কথা কবার যাই মেলা ধাপের হাটের মোড়ত, বগার দলত চলি যাবু তুই। আর শোনেন বাবা, তোমরা যেহেতু পাস করছেন, হ্যাঁ, এই শহরের বাচ্চার পেছনত বেড়ান না, এই আছে ভাতুইয়া, বুঝছেন? থাকো, কেন? আর তুই বাড়ি ঢুকবে না আজকের পর থাকি। কয়া তখন যদি ভালো মাইনষের কথা হয়ে থাকিস।